গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল শুক্রবার, আর দীর্ঘ প্রায় এক থেকে দেড় মাস পর আমার বরমশাই আজকে শুক্রবারে ছুটি পেল। আসলে কাজের এতটাই চাপ ছিল যে ছুটি করতেই পারছিল না। তো সকালবেলা ফ্রেশ হয়ে ও গেছে বাজারে, আর আমি ফ্রেশ হয়ে এক গ্লাস ছাতু খেয়ে নিলাম। তো তারপরে ভাবলাম ছোটো ঘরটা ভীষণ এলোমেলো হয়ে আছে, অগোছালো হয়ে আছে। বেশিরভাগ দিনে জিনিসপত্র এনে বাজার টাজার এনে এখানেই রেখে দেওয়া হয়। তো আজকে ভেবেছি পুরো একেবারে ভালোভাবে পয় পরিষ্কার করে নেব। ঘর ছোট হলে জিনিসপত্র রাখতে ভীষণ সমস্যা, আর তার উপরে আবার কোনো রকম ক্যাবিনেট করা নেই যে তার মধ্যে করে জিনিসগুলো রাখতে পারি। সব কিছুই আমাকে গুছিয়ে গাছিয়ে একদম ঠিকঠাক করে রাখতে হয়, না হলে একটু এলোমেলোই লাগে। কিন্তু কিছু করার নেই, একটা সংসারে তো প্রচুর জিনিসপত্র থাকে। যখন প্রথমে দুজন এই ঘরে এসেছিলাম তখন ঘরটাতে কিছুই ছিল না, একদম ফাঁকা, মাত্র চারটে ব্যাগ নিয়ে আমরা এই ঘরে এসেছিলাম। আর আস্তে আস্তে দু বছর প্রায় আড়াই বছর হতে গেল, আমাদের জিনিসপত্র তো বেড়েই চলেছে। আসলে সংসারে জিনিসপত্র তো লাগেই, তো সেগুলো করতে করতে ঘরে অনেক জিনিস হয়ে গেছে, কিন্তু রাখার জায়গা নেই। তারপরেও অনেক রকম ম্যানেজ করে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে হয়। বাইরে কিন্তু ভালোই রোদ উঠেছে, আর একটু গরমও লাগছে বেশ। এখন সারাদিন কেমন চলবে সেটা বোঝা যাচ্ছে না, তো পরেই বোঝা যাবে কি হচ্ছে। তো চলো, সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে এসেছে বরমশাই দোকান থেকে, পরোটা আর তরকারি। তবে এটা না আমরা খেতে পারিনি, এত গন্ধ লাগছিল, একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। আর এখন স্নান করে একবারে রান্নাবান্না করতে এসেছি। তবে রান্না করার আগে কিন্তু আমি অনেকগুলো কাজ করে এসেছি, ঘর মুছেছি, জামা কাপড় ধুয়েছি, তাই ভাবলাম একবারে স্নান করেই রান্নাটা করি। আর এই হলো আজকের ঘ্যাটকল পাতা বা খারকোল পাতা, অনেকেই অনেক নামে ডাকো। তো এই পাতাটাকে আজকে বাটবো, ভীষণ ভালো লাগে খেতে। আর মাটন কষা রান্না হবে। তো মাটনের জন্য এদিকে আমি মশলাপাতি সব রেডি করে নিয়েছি, আর আগে মাটনটাকে রান্না বসিয়েও দিয়েছি মশলা কষানোর জন্য, যেহেতু অনেকটা বেলাও হয়ে এসেছে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মাটনটাকে দিয়ে দেবো। মাটনটা যদিও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। আজ আমার দাদা আসবে কলকাতা থেকেই, আর কখনো না বিয়ের পরে সুযোগই হয়নি দাদাকে আমার হাতে রান্না করা মাটন খাওয়ানোর। আসলে ও মাটন খুব একটা পছন্দই করে না, আর সেজন্য মাটনটাও করা হয় না। এর আগে একবার এসেছিলো তখন চিকেন করেছিলাম, কিন্তু মাটনটা করার সুযোগ হয়নি। তো আজকে ভাবলাম ওকে আমার হাতের রান্না করা মাটন খাওয়াবোই, তো সেজন্য আরও স্পেশালভাবে রান্না করা হচ্ছে দাদার জন্য।
ওদিকে মাটনটা কষতে থাকুক, ততক্ষণে আমি এই যে খারকোল পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে আগে পেস্ট করে নেব। আর এইভাবে পেস্ট করে তারপরে রান্না করাটা আমার শ্বশুরবাড়িতে এসেই দেখেছি বা শিখেছি। আর আমাদের ওখানে রান্নাবান্না হয় পাতাগুলোকে আগে ভেজে নিয়ে তারপরে পাতা বাটা হয়। আর এখানকার রান্নাবান্না আর আমার বাড়ির রান্নাবান্না সম্পূর্ণ আলাদা, অনেকটাই আলাদা। তো এখন এই যে বেটে নিয়েছি পাতাগুলো, আর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি এই কারণেই তেলটা বেশি ছিটবে না। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পাতা বাটা, এর মধ্যে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এবার কিন্তু পাতাটা নাড়তে থাকতে হবে যতক্ষণ না পাতাটা একদম শুকিয়ে গিয়ে কড়াইয়ের থেকে উঠে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, মানে জল, জলটাকে পুরো টানাতে হবে। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিলাম আর পরিমাণ মতো লবণ আর একটু হলুদও দিয়েছি। তো চলো এটা হতে থাক। এই দেখো পাতাটা অনেকটা শুকিয়ে এসেছে আর হয়েও এসেছে, আর এখন নামিয়ে নেব। আর আমি কিন্তু লাইট জ্বালিয়ে নিয়েছি ঘরের, কারণ বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি মনে হচ্ছে এখনই আসবে। তবে বৃষ্টিটা হলে একটু ভালোই হয়, ঠান্ডা হবে ওয়েদারটা। আর এদিকে মাটনটাও কষছে, মাটনটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এখানে পাতাটা নামিয়েও নিয়েছি, খারকোল পাতা বাটা। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই একটা করে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার তো ভালোই লাগে খেতে। আর এখানে মাংসতে ঝোলও দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে এবার জাল হবে। আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর এই হলো মাটনের ফাইনাল লুক। তবে মাটনটা যত শান্তি করে আমি রান্না করি, আমি ততটা ভক্তি করে খেতে পারি না, জানি না কেন। হার্ডলি দুই থেকে তিন পিস রান্না করে উঠলাম। আর বড়মশাই বানিয়েছে লাস্সি, সেটাও একটু খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরমও লাগছে। বৃষ্টি কিন্তু হয়নি, মেঘ করে এসেছিলো প্রচণ্ড, একটু ছিটে ফোটা বৃষ্টি দিল, আর এখন আরও গরম লাগছে। তবে মাটনের মধ্যে আমার এই গোটা রসুনটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, একটা আলাদাই ফ্লেভার আসে। তবে চিকেনটার থেকে মাটনের রসুনটা বেশি ভালো লাগে। তো একটু রসুন আর একটু ভাত নিয়ে খেতে যে কী ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে আছি, ঘুম তো পাচ্ছে না আমার। আর ওদিকে বর নাক ডেকে ঘুমোচ্ছে। আমার বরমশাইয়ের বেশ ভালো বড় সড়ো একটা ঘুম হয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, আর আমরা দুজনে রেডি হয়ে গেছি, যাবো একটু মালদা টাউনে। তো ও ছুটির দিনগুলোতেই টুকটাক কাজ যা থাকে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করি, যেহেতু আমি একা একা যাই না, আর একা যেতে সত্যিই ভালো লাগে না। আর এখন যদিও আমার যা ওরা এসেছে পাশে, তবুও যাওয়া হয় না কখনো কখনো, সময়ের সাথে হয়ে ওঠে না। তো বাজারে এসে প্রথমে আগে নিয়ে নিলাম ফুল, ফুলটা তো নিতেই হবে। তারপরে মুদি দোকানে দেখলাম এত সুন্দর পরিষ্কার করে রাখা শুকনো কুল, এই দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। তারপরে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে যে কত শাক সবজি পাওয়া যায়, ভীষণ ভালো লাগে বাজারটায় আসলে। এটা সবজি বাজার।
এই দেখো এখান থেকে বর নিচ্ছে থানকুনি পাতা, আর ওই যে খারকোল বাটলাম দুপুরবেলায় ওই পাতা আবার নিচ্ছে। তো তারপরে আবার টোটোতে উঠে এখন যাবো একটু চশমার দোকানে, বরমশাইয়ের চশমা ঠিক করতে হবে। মিষ্টির দোকানে এসে দেখছি বেশ ভিড়, আর নতুন নতুন অনেক মিষ্টি বানিয়েছে, বেশ দেখে লোভও লাগছে। তো এখান থেকে তো মিষ্টি দই নেওয়াই হলো, নিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি। আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, আর দাদা এখন দাঁড়িয়ে আছে, ও চলেও এসেছে। দাদাকে নিয়ে একবারে আমরা ঘরে যাব। আর বরমশাইয়ের হাতে দিয়ে দিয়েছি ঝোলা, ও বাইরে বের হলে ঝোলাটা নিতেই চায় না। তো ঘরে এসে জামা কাপড় এখনও চেঞ্জ করতে পারিনি, কারণ আমার একটা পার্সেল আসবে, নিচে যেতে হবে আবার, সেজন্য আর চেঞ্জ করিনি। তো দাদা গেছে স্নানে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। দুধ চা হচ্ছে দাদা আর আমার, আর এদিকে বরমশাইয়ের লাল চা।
চল একটা রিলস করি, ওই যে স্বামী। হ্যাঁ।
আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, তবে চায়ের সামনে এখনও চা খাওয়ার জন্য লোক আসেনি। তো ফাইনালি আসলো সবাই, ওরা দুজন। আর এদিকে বরমশাইকে আমি জামা পরিয়ে দিয়েছি হেজি করে, কারণ ও খালি গায়ে আছে। এবার ক্যামেরার সামনে খালি গায়ে আসাটা আমার ঠিক ভালো লাগে না, সেজন্য একটু হেজি করে দিয়েছি। তো চলো আমরা চা খেয়ে নিই। আর এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, সাবধানে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata and good night.